আমার মেয়েটা আজকে শুক্রবার দিন সকালে বের হলো, আর এখন চারটা বাজে গেল, কই গেল, কোথায় যায় তারা? একটু খোঁজেন না, একটু খোঁজেও না বাপ মা। এ রে আমার দুনিয়া, এ রে আমার দেশ। আচ্ছা, আমরা তো লাইলি মজনু বা শিরিন ফরহাদ কাউকে দেখি নাই, ঠিক না? কিন্তু আপনি যদি লাইলি মজনু শিরিন ফরহাদ দেখতে চান না, বর্তমানে একটি স্কুল কলেজের দিকে ফোকাস দেন না। লাইলি মজনু শিরিন ফরহাদ এখন প্রতিটা স্কুলে স্কুলে, প্রতিটা মাঠে মাঠে, প্রতিটা পার্কে পার্কে দেখা যায়, প্রতিটা রেস্টুরেন্টে দেখা যায়, প্রতিটা হোটেলের রুমে রুমে দেখা যায় লাইলি মজনু শিরিন ফরহাদ। এরা কারা? এরা স্কুলে আসে, সকালবেলা আসে, রাত্রে যায়। এরা নিয়মিত স্কুলে আসে, এরা শুক্রবার স্কুলে আসে, শুক্রবার এদের কোচিং থাকে, কত কিছুই না থাকে। সোমবার, মঙ্গলবার, বুধবার তো থাকেই, শুক্রবারও এদের কোচিং থাকে, ডেট থাকে, বিভিন্ন ডেট থাকে। বাবা কষ্ট করে মেয়েটাকে লেখাপড়া করায়, ছেলেটাকে লেখাপড়া করায়, ওই ছেলেটা ওই মেয়েটাকে নিয়ে যায় ঘুরতে যায়, পার্কে যায়, রেস্টুরেন্টে যায়, যায় হোটেলের রুমে। এটা বর্তমানে হচ্ছে। এত লাইলি মজনু, এত শিরিন ফরহাদের যুগে বাংলাদেশে একটা ভালো মানুষ পাওয়াটা খুব কঠিন। একটা ছেলে বিয়ে করতে গেলে একটা ভার্জিন মেয়ে পাওয়া খুব কঠিন, একটা মেয়ে বিয়ে করতে গেলে একটা ভালো ছেলে পাওয়াটা খুব কঠিন। এমন কেন হয়ে গেল আমাদের দেশটা না ভাই? এত লাইলি মজনু, এত শিরিন ফরহাদ কোথা থেকে আসলো, কোথা থেকে জন্মালো আমাদের দেশে? আপনি যদি লাইলি মজনু শিরিন ফরহাদ খুঁজতে যান না, একটা রেস্টুরেন্টের চিপায় ঢোকেন না, দেখবেন লাইলি মজনু শিরিন ফরহাদের অভাব নাই। একটু চিপায় যান না, লাইলি মজনু আছে। একটু গলির মধ্যে একটু চিপায় যান না, পাবেন অবশ্যই। আপনি হোটেলের রুমে রুমে খোঁজেন না, লাইলি মজনু শিরিন ফরহাদের অভাব নাই। স্কুল কলেজে খোঁজ যাবেন, প্রতি শুক্রবার আপনি স্কুল কলেজের আশেপাশে গিয়ে দেখবেন, আশেপাশের যে রাস্তাগুলো আছে, গলিগুলো আছে, গলির মধ্যে লাইলি মজনুর অভাব নাই। কি করে তারা শুক্রবার দিন কোচিং এসে? হ্যাঁ বুঝলাম দু ঘন্টা তার কোচিং আছে, সে সকালে আসে কিভাবে, কেন চারটার সময় যাবে যে কলেজ টাইম অনুযায়ী বা স্কুল টাইম অনুযায়ী? কেন শুক্রবার? তাদের বাবা মা নাই? তার বাবা মারা কি একটু খোঁজ নেয় না যে ছেলে মেয়েটা কই, ছেলেটা কই? একটু খোঁজ কি নেয় না? ছেলেটার কথা নাহলে বাদ দিলাম, মেয়েটার কি একটু খোঁজ নেয় না যে আমার মেয়েটা আজকে শুক্রবার দিন সকালে বের হলো আর এখন চারটা বাজে গেল, কই গেল, কোথায় যায় তারা? একটু খোঁজেন না, একটু খোঁজেও না বাপ মা। এ রে আমার দুনিয়া, এ রে আমার দেশ, কি হলো বাংলাদেশের এটা? লাইলি মজনু শিরিন ফরহাদ হয়ে গেছে সবাই এখন। হ্যাঁ।